আমি একটা কোনো স্বাদ নাই তুমি তার কোনো নাম নাই এটা করোন হেডি তুমি করোনা আমি আর থাকতাম না কালকে সকালে উঠে আমি চলে যাবো সারা রাত কানবো ও ওঠো তোমার জন্য বানাই নিয়ে আসছি আজক তো কি গো ওঠো নাস্তা বানাইছি না এই বেটার কি হইলো সুবিধা হইতেছে না আবার আবার বিশ টিজ দিয়ে এলো নাকি তো খাওয়া দাওয়া করতে বাইরে লাগবে মোটামুটি না ঘুম করে দিব হয়তো এখন রাগ করে আসবো সকালবেলা চইলা যাবো কোথায় নিচ্ছি তার মানে আমার ঘুম করে দিয়ে পালাতো খুইবো চিন্তা করছি তোমার এই তিন দিনের জন্য কক্সবাজার ঘুরতে যাবো ওরে বুদ্ধি আমার কক্সবাজারের পানিতে ভাসাই দিব না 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 চইলা চলে যাইতে দিয়া এত কি ভাবতাছো উঠো খাবারটা খাও আমি যাইতেছি খাবার বানাইতে আরে আমি তো খাবার বানাইছি তুমি এখন কি বানাবা না না আমি তোমার বানানো খাবার খাইতাম আমিও খাবো না ভাবছি দুজনে এক প্লেট দিয়ে খামো তোমার খাওয়াই তোমার আমি খাবো বিষ হইলে আর এক প্লেটে খাইতে চাইতো না কেমন হয়েছে আমার বানানো খাবার ভালো হয়েছে আচ্ছা চলো এবার শপিং এ যাই তোমার যা যা পছন্দ হইবো যা যা লাগবো সব নিয়ে আসবো সব কিন্তু কত টাকা লাগবে আমি ব্যাংক দিয়ে টাকা উঠে আসবো এক রাতে এত চেঞ্জ স্বপ্ন দেখতেছি ফুসকা খাবো রে বাপ ফুসকা খাওয়াইতেছে তোমার জানা কি কি খাইতে ভালো লাগে এক এরকম না আরে আমি তো বুঝতাম না তুমি কি আসলে আমারই তো দায়িত্ব তোমার ভালো রাখার ব্যস্ততার কারণে তোমার একটু সময় দিতে পারি না যেটুকু সময় তো টিপে শেষ করে ফেলাই এত দরদার ভালোবাসা কোথায় ছিল এতদিন এই রুমে সুবদ দিই তুই ছিল আরে ভাবছি এরপর থেকে তুমি যাছ তাই করার চেষ্টা করবো আমার এবার মাইরে টেরে ফেলানোর চেষ্টা করতেছো না তো তুমি এগুলো কি কর আমি তোমার কেন মাইরে ফেলামো তোমার মাইরে ফেলাইলে আমি কি বাঁচবো তুমি কি খাবা কি আজকে বলবো না রেস্টুরেন্টে শুধু শুধু টাকা খরচ না কইরা বাসায় বসে কিছু বানাই খাই রেস্টুরেন্টে বাসি পোসা খাওন লাগবো না তোমার শরীরেরও তো একটা রেস্ট আছে তোমারও তো রান্না করে খাবার খাইতে ইচ্ছা করে এইগুলো কি স্বপ্নে দেখতাছি আসলে আমি তোমারই সময় দেই না তুমি রাগ করবা না তো কি করবা আজকে থেকে তোমার মনের মতো স্বামী আর চেষ্টা করব পরিবর্তন দেখে যতটা না খুশি হইতেছি তার থেকে বেশি হতভম্ব হইতাছি এই না এইগুলো এগুলো অর্ডার দিছি আরে এত অল্প

বউয়ের সাথে কথা বলা শুনত এর দিকে হাসি দিয়ে তাকানো শুননত বউ এর সাথে ঝগড়াবাদে বাদে যাই করবে সবকিছুই শুননত ভালো কাজ গুলো তো আর দেখবা বোঝার চেষ্টা করবা আজকে তুমি যদি হাদিসের অনুযায়ী চলো তাহলে দিন পরে আমাকে হাদিসের লাইনে চলতে পারবা কিন্তু যদি হাদিসের বাইরে কাজ করো অনেক কর্তব্য আছে তাই তো বললাম শুধু নিজের বেলায় হাদিসের খোঁজ নাই অন্যের বেলায় খুব হাদিস দাও নিজেই ইসলামের পথে চললে বউ এমনিতেই ইসলামের পথে চলে আসবো পর্দা করবো নিজেই ইলিশের মতো ব্যবহার করে বউ যদি সব ফেরেস তার মতো তা তো আর হবে না হ্যাঁ ঠিকই বসে দোষটা আমাদের পুরুষদের কিন্তু শুধু শুধু দোষ দেই সব মহিলা আমারই ছিল মনে রেখো আমার সাথে যত খারাপ ব্যবহার করছো যাই করছো অবহেলা করছো আমি যতদিন ক্ষমা না করবো ততদিন পর্যন্ত তুমি সেই পাপ থেকে বের হইতে পারবা আমি তোমার চেষ্টা শুরু করছি তোমাকে ভালো রাখার জন্য এতদিন কই তো ভালো রাখা এতদিন তোমার কেয়ার শুরু করছি হইছে এরকম থাকলে হয় কয় ঘন্টা থাকে এরকম আল্লাহ জানে যার রিজিকে যতটুক আছে ততটুকুই পাইব কিন্তু কেয়ার আর অবহেলা এটা তো সম্পূর্ণই নিজের ব্যাপার তুমি রাগ করো না তোমার রাগ ভাঙাইতে কি কি করণ লাগবে খালি আমারে ক্ষমা দাও কিছুদিন আগে বাইরের এলাকা পড়ছিলো না মেয়েরা কিসে আটকায় মেয়েরা আটকে যত ভালোবাসা কেযারে যদি তা না হতো তাহলে বিল গেট সেরি হইতো না ওকে যদি হারানোর ইচ্ছা না থাকে তাহলে ভালোবাসো মায়া একটা কেয়ার